আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তাহকীক ফার্নিচারে। আজকে দেখাবো কম দামের ভালো মানের কিছু Furniture. যারা পাইকারি দামে বা কম দামে ভালো মানের Furniture কিনতে চান তারা সরাসরি চলে আসবেন এখানে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আজকে সরাসরি কথা বলবো তাহকীক ফার্নিচারের ওনার শামীম ভাইয়ের সাথে সরাসরি। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আচ্ছা, আজকে ফার্নিচারগুলো দেখবো আর আপডেট প্রাইসগুলো জানবো। তো আপনার দোকানের নাম আর লোকেশন যদি বলা যায় বা সিস্টেমটা যদি বলা যায়।
ইনশাল্লাহ। আমার দোকানের নাম হলো তাহকীক ফার্ণিচার, আমার নাম মোহাম্মদ শামীম। আর এখানে আসতে গেলে আপনি প্রথমে বগুড়া সদরে আসতে হবে, ওখান থেকে বাস স্ট্যান্ড, ওখান থেকে তিন কিলো ভিতরে বানদিঘী হাট, বানদিঘী হাট একটা গ্রাম। যে কোনো একটা সিএনজি অথবা ইস্কাতে চললে একবার ডাইরেক্ট আসতে পারবেন, মাত্র দশ টাকা ভাড়া নেবে।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি আজকে ফার্নিচারগুলো।
এই একটা মেহগনি, একটা সম্পূর্ণ মেহগনি কাঠ, অন্য কোনো বাজে কোনো কাঠ নাই। একটা sofa set, এটা সিএনজি মেশিনের কাজ করা। এটা আমরা বিক্রি করি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকার মেহগুনির sofa set,
হ্যাঁ, আর এটি দেখেন একটা রিন্টি করে হয়, একটা সার কাঠের ডিসিন, দেখেন পাল্লাতে কাজ আছে, তারপরে এখানে কাজ আছে, হ্যাঁ ডোয়ারে কাজ আছে।
এটা প্রাইস কত আসবে?
এটা আমরা বিক্রি করি একবারে গ্লাস গ্লাস কমপ্লিট, মনে করেন নয় হাজার টাকা।
নয় হাজার।
এটা দুই পাল্লা আলমারি, দেখেন সম্পূর্ণ সার কাঠ, জয়েন্ট ছাড়া, কোনো জয়েন্ট নাই,
এটা কমপ্লিট কত দাম আসবে?
এক কাঠ। হ্যাঁ, আর এখানেও দেখেন আপনি এক কাঠ, কোনো জয়েন্ট নাই। আর এটা আমরা বার্নিশ ছাড়াই রাখছি, কাস্টমার দেখার পরে আমরা কিছু টাকা বায়নার পরে আমরা বার্নিশ করে মাল পাঠিয়ে দিই।
এটা প্রাইস কত?
এটা পরে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, একবার বার্নিশ কমপ্লিট করে দেবো। আর এই ডিসিন আমরা গ্লাস গ্লাস কমপ্লিট বিক্রি করি আট হাজার টাকা। আর গ্লাস ছাড়া নিলে অনেকে যারা দুর্গের প্রবাসী ভাই আছে তারা তো মনে করেন ওরা আসতে পারে না, ওর মনে করেন আপনার কেউ কোরিয়ায় নেয়, কেউ আবার হোম ডেলিভারি নেয়। কোরিয়ায় নিলে গ্লাস বাদে দিতে হয়, সেখন গ্লাসের দাম আমরা নেস করে দিয়ে দিই। এখানে একটা আকাশমণি কাঠের আপনার একটা ডিসিন আছে ডবল রাউন্ড, এটা আমরা পাইকারি বিক্রি করি গ্লাস বাদে এরকমই নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা বিক্রি করি। আর গ্লাস মিলাস কমপ্লিট করে all A to Z complete করে নিলে মাত্র বেশি বারো হাজার টাকা।
আর এগুলো আমরা গ্লাস বাদে বিক্রি করি আকাশমণি কাঠ, সম্পূর্ণ একাশি কাঠ, একাশি। আর কেউ বলে আকাশমণি, কেউ বলে একাশি, যাই যেটা ভাবুক। তো এটা আমরা বিক্রি করি মাত্র সাড়ে চার হাজার টাকা। আর এটা একটা আছে ডিসিন একাশি কাঠ, এটা আমরা বিক্রি করি মাত্র সাড়ে চার হাজার টাকা, কিন্তু গ্লাস বাদে। আবার আবার বলবেন যে ভাই সাড়ে চার হাজার টাকা দাম বেশি কিনে নিচ্ছেন। সেমন আমরা গ্লাস কমপ্লিট করে নিলে তিনটে তালা লাগে, দেওয়া লাগে, প্লাস রং বার্নিশ গ্লাস লাগে, আমরা বিক্রি করি ছয় হাজার টাকা, মানে একবারে কমপ্লিট। আর আমাদের এখানে ব্যাপারই বেশি আসে তো এই জন্য গ্লাস বাদে বেশি বেচা হয়, এই জন্য গ্লাস বাদেও বলা লাগে। আর দেখেন একবারে শাড়ি কাঠ, আর কাঠের দলটা দেখেন ফিটনেস মোটামুটি অনেক ভালো, ইন্টিগ্রি শাড়ি কাঠ। আর এই কাঠটা আমরা বিক্রি করি ষোলো হাজার টাকা। এটা আনকমন, আরও দিন যাচ্ছে আপডেট আরও ভালো হওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর এটা যে গরমা কাঠ, মনে করেন সাইডে গরমা কাঠ বা হয়, এটা আমরা ডেরের পাটা খাট বানাই সাত হাজার টাকা বিক্রি করি। আর এটা আপনি সার কাঠ, এটা আপনার নিয়ে গেলে বিশ তিরিশ বছর আশা করা যায় ঘুণ কাটা আসবে না। এটা লেগ সাইডও আমান, ইয়ে পাশি আমান, আর দেখেন লেগ সাইড পুরোটা এক কাঠই। এটা লাভ মডেল খাট, দেখেন আপনি
এটা প্রাইস কত আসবে?
ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট, একবার বার্নিশ করে দেবো। দেখেন রং ছাড়াই আছে, সম্পূর্ণ শাড়ি কাঠ, গরমাই নাই। এবার যে কটা মাল করছি আল্লাহ করাছে, মনে করেন গরমা দেই নি আমি, একবারে কাঠ বাসে মনে করেন এই কাঠ মালগুলো করা আছে।
সবগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ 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 আর একটা আছে, এটাও লাভ মডেল। হ্যাঁ এলে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো ছয় ফিট সাত ফিট না?
আশা করা যায় প্রবাসী ভাইয়েরা মাল আপনাদের আশা লাগবে না, আপনারা অর্ডার দেবেন, কিছু টাকা বায়না দেবেন, আমরা বার্নিশ করে একবার কোরিয়ার মাধ্যমে দিয়ে পাঠাবো।
পনেরো হাজার পাঁচশো।
আর যদি হোম ডেলিভারি হয় ওই ক্ষেত্রেও মাল পাঠাবো। চান যদি হোম ডেলিভারি হয়তো চার পাঁচটা মাল নেবেন, তাও দিয়ে পাঠান পারবো ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন ইন্টিগুরি সার কাঠ, দেখেন গরমাই নাই, এই কাঠটা দেখেন একবার সার কাঠ, আর কাঠের দলও মোটামুটি ভালো। এটা আমরা বিক্রি করি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একবারে পাইকারি রেট। হ্যাঁ দেখেন আপনি আর একটা ফর্ম কাটিং, হ্যাঁ দেখেন ফর্ম কাটিং মাল,
এটাও পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এটাও পনেরো হাজার পাঁচশো। আর এটা দেখেন লেগ সাইডের কাম, এটা হলো আরেক এই খাটের লেগ সাইড। আর একটা দেখেন পিছনে, এটা এটাও ফর্ম কাটিং, আর লেগ সাইড দেখেন কাজ করা। হ্যাঁ দেখেন ফর্ম কাটিং পারফোকো মাল, এটাও হেবি সুন্দর, বার্নিশ করার পর সুন্দর লাগে ভাই। এটা বার্নিশ ছাড়ার উদ্দেশ্যই শাড়ি কাঠ, এই জন্য কাস্টমার দেখানোর জন্যই আমরা বার্নিশ করিনি।
এটা লোয়ার পরে বানানোর পরে বার্নিশ হবে ইনশাল্লাহ। এটাও পনেরো হাজার পাঁচশো টাকা। আর ডবল লাভ পাঁচশো টাকা। আর এগুলো আপনার দুইয়ের পাটা খাট, এটা দুইয়ের পাটার উপর কাজ করা। আর এগুলো পাশি লেগ সাইড, আপনারা কি মানে পাশি হাসছে, কেউ কয় হাসছে, কেউ কয় পাশি, এগুলো একবারে সম্পূর্ণ আমার। আর একটা খাট দেখেন, হেবি সুন্দর চিকন কাজ করা, চিকন কাজ, এগুলো কিন্তু হাতের কাজ করা। অনেকে বলে যে মেশিনের কাজ করা, ভাই মেশিনের কাজ করা আমাদের এখানে চলে কম, হাতের কাজই বেশি চলে। এই জন্য আমাদের বগুড়া মনে করেন মালের বিখ্যাত হয়ে গেছে। এটা বিক্রি করি মাত্র ষোলো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট আপনার বস খাট ষোলো হাজার টাকা। আর দেখেন আর একটা খাট আছে, দেখেন আনকমন দরজা মডেল খাট, এক কাঠের মাল, এটা বিক্রি করি ষোলো হাজার টাকা, ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা। আর একটা দেখেন সিএনজি সিএনজি মেশিনের কাজ করা এক কাঠ, সিএনজি মেশিন, এটা আবার সিএনজি মেশিনের কাজ করছি, এটা পরীক্ষামূলক। তো সিএনজি মেশিনের খুব একটা ফিনিশিং আসে না, তাও এটা বানাচ্ছি, যদি নেন দেওয়া যাবে মাত্র ষোলো হাজার টাকা। এলে এই সব কটা এক কাঠ। তারপরে ওদের পিছন কাঠটা দেখেন তো, এটাই,
এটাও ষোলো।
হ্যাঁ ওটা ওটাও ষোলো। আর আপনারা আপনি যেগুলো আমি মালগুলো দেখালাম, ফুল তো দেখা যাচ্ছে না মালের, মানে দেখতেছেন মালের চাপ মানে ভর মানে ইয়ে, তো যেটুকু দেখালাম ওর উপরে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমি দামে আল্লাহর রহমতে কথা কয়ে মেমো করে ইনশাল্লাহ যদি নেন পছন্দ হয় ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এগুলো সব সাড়ে চার হাজার টাকা,
মেহগনিরটা
মেহগনির কাঠও সাড়ে চার হাজার, আর গ্লাস কমপ্লিট নিলে ছয় হাজার টাকা। আর এটা এক ভাই আসছিল আমার ভিডিও দেখে, তিনি এসে বললো যে একটা ড্রেসিং টেবিল নেবো। তো ড্রেসিং টেবিল আর রং ছাড়া বার্নিশ ছাড়া দেখছে, দেখার পরে তাই কিছু টাকা দিয়ে মেমো করছি, করার পরে আদের বার্নিশ করে গ্লাস মিলাস লাগাচ্ছি, লাগে দেখেন আদের মালের গ্লাস লাগে দেখেন কত সুন্দর লাগে। আপনারা রং ছাড়া দেখেছেন হয়তো ভালো লাগবে না, কিন্তু গ্লাস লাগা ফিনিশিং মারলে খুব সুন্দর লাগে।
এটার প্রাইস কত?
এটা আমরা বিক্রি করছি সাড়ে আট হাজার টাকা, গ্লাস কমপ্লিট।
সাড়ে আট হাজার টাকা।
আর এটা রং ছাড়া, আর বার্নিশ হচ্ছে, এটা আমরা গ্লাস রং ছাড়াই রাখবো, লোয়ার মানে বিক্রির পরে আবার এইরকমই বার্নিশ করে দেবো। আর আর একটা খাট দেখেন, আর এটা একটা খাট আছে, হ্যাঁ এটা এটা হলো নৌকো মডেল খাট। হ্যাঁ নৌকো মডেল খাট, এটা যদি নেন আপনি পনেরো হাজার পাঁচশো টাকা। আর দেখেন এক কাঠ জয়েন্ট ছাড়া, মানে ঢোলের কাঠগুলো দেখেন একবারে মোটা।
এগুলো আমরা সব কটা সাড়ে চার হাজার টাকা। আর এমরা আছে সোফার কালেকশন আছে, দেখেন আকাশমণি কাঠ, সার কাঠ, এই জন্য আমরা রং ছাড়াই রাখছি। এটা গ্লাস মিলাস কমপ্লিট করে দেবো, চাল মডেল, পনেরো হাজার পাঁচশো টাকা। একবারে পনেরো হাজার পাঁচশো হলে আপনার একটা ক্যাবিনেট, একটা ক্যাবিনেট আপনার বাড়ির চলে যাবে ভাই। মসজিদ দামে আমরা জিনিস বেশি। আর দেখেন এটা আলমারি, দুই পাট্টা আলমারি, এক কাঠ, জয়েন্ট ছাড়া। দেখেন কোনো জয়েন্ট নাই কিন্তু। আপনি যদি দেখেন আর ভেতরটা দেখেন, দেখেন ডয়ারও আছে, এক কাঠ জয়েন্ট ছাড়া। এটা আমরা বিক্রি করি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আলমারি, দুই পাট্টা আলমারি। আর এই ড্রেসিং টেবিল আমরা বিক্রি করি এরকম যদি পাইকাররা নেয় মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আর যদি গ্লাস মেলাস A to Z complete করে যদি নেয় তাহলে সাড়ে সাত হাজার টাকা। আর এই ক্যাবিনেট টু পার্ট, এটা আমরা বিক্রি করি মাত্র, দেখেন দুটো তালা আছে ভাই, একদিন তালা আছে, এই তাহলে মসজিদ দামের জিনিস, গ্লাস মেলাস কমপ্লিট করে বিক্রি করি মাত্র বারো হাজার টাকা। আর দেখেন আপনি আলমারি, ইয়া ডাইনিং টেবিল, একটা ভাইরাল ডাইনিং টেবিল আছে, দেখেন একবারে সম্পূর্ণ শাড়ি কাঠ। এটা যাই নেবি তাই জিতবি ভাই। কোনো প্রবাসী ভাই যদি নেন তো দেওয়া যাবে। আমরা তো গ্লাস যদি অনলাইনে যদি মাল নেন কোরিয়ার মাধ্যমে গ্লাস দিতে পারবো না। আর গ্লাস সহ যদি নেন এটা বিক্রি হবে মাত্র বত্রিশ হাজার টাকা গ্লাস কমপ্লিট। আর গ্লাস ছাড়া নিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা গ্লাস বাদে নিলে। এটা একবার শাড়ি কাঠ, রেন্টি করে যশোরের। আর এটা আপনি একশো বছর গ্যারান্টি থাকবে, এই মালে একশো বছর গ্যারান্টি থাকবে। আর দেখেন এই ওয়ার্ড্রপ, চার পাল্লা ওয়ার্ড্রপ, চার ডয়ের আছে, দুটো দুই পাল্লা, ছয় ফিট। এ নিলে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এদিন জয়েন্ট ছাড়া, এ কোনো কিন্তু জয়েন্ট নাই, এক কাঠ। আর আমার ওদের এদিকে দেখেন আপনি অনেকজন কমে দামে খাট নেয় যে ভাই ডেরের পাটা খাট নেয়, হ্যাঁ আছে, ডেরের পাটা খাটও আছে। আর দেখেন আর এই মেয়েগুনি সোফা যে মাত্র বিক্রি করি ভাই দশ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ সেটে এক সেট। আর এলে আলনা বিক্রি করি বাইশশো টাকা। আর এটা হলো মনে করেন মেহগনি কাঠের ডেরের পাটার উপর খাট, মেশিনের সিএনজি মেশিনের কাজ করা, এগুলো বিক্রি করি মাত্র আট হাজার টাকা। আর এটাও বিক্রি করি মাত্র আট হাজার টাকা। ডেরের পাটা সব কটা খাটে মাত্র আট হাজার টাকা। আর এই খাটও বিক্রি করি মাত্র আট হাজার টাকা।
আর এটা আকাশমণি কাঠের দুইয়ের পাটা খাট আছে, সার কাঠ, ভাইরাল সার কাঠ। কেউ যদি নেয় যে ভাই আমি আকাশমণি কাঠের ভক্ত, দুইয়ের পাটা খাট সার কাঠ, গ্যারান্টি আছে তিরিশ বছর, এটা যদি নেন পনেরো হাজার পাঁচশো টাকা করা যাবে। আকাশমণি কাঠ সম্পূর্ণ বার্নিশ করে দেবো ইনশাল্লাহ।